ওবরাকাতু। বাংলাদেশে স্বাধীনতার বয়স হয়ে গিয়েছে তেপ্পান্ন বছর, কিন্তু তেপ্পান্ন বছর পরেও আমরা বাংলাদেশে মুক্তিযুদ্ধের যারা অংশগ্রহণ করেছে সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কোটা থাকবে কি থাকবে না, মানে শিক্ষাঙ্গনে বিভিন্ন জায়গায়, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, চাকরি বাকরি যাবতীয় জায়গায় আপনার কোটা নিশ্চিত করার যে একটি বিতর্ক চলছে বাংলাদেশে, সেটা এই স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এই কোটার আদৌ প্রয়োজনীয়তা কতটুকু আছে সেটা আপনাদেরকে অনুধাবন করতে হবে। আপনারা জানেন যে যারাই ফ্রিডম ফাইটার, সমাজের জন্য, দেশের জন্য কাজ করছেন, বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন, নিশ্চিত তারা সম্মানের পাত্র, তাদেরকে অবশ্যই আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। একজন মুক্তিযোদ্ধা যখন এই দেশে মুক্তিযুদ্ধ করেছেন, তিনি নিশ্চয়ই তার সন্তানকে পড়াশোনাবিহীন, অযোগ্য, অপদার্থ কোনো ব্যক্তি হিসেবে গড়ে তুলতে তিনি চাননি। তিনি যখন যুদ্ধ করেছেন তিনি চাননি যে এই বাংলাদেশের স্বাধীন দেশে কোনো মানুষ বৈষম্যের শিকার হবে। যারাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তারা চেয়েছেন যে এদেশের সকল নাগরিক স্বাধীনভাবে বসবাস করবে, স্বাধীনভাবে চলবে, স্বাধীনভাবে চাকরি করবে, সকল জায়গায় বৈষম্যের শিকার কেউ হবে না, সবাই কিন্তু সম অধিকার পাবে, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই। এটাই ছিল স্বাধীনতার চেতনা এবং এই চেতনার উপর ভিত্তি করেই মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তারা মুক্তিযোদ্ধা হিসাবে নিজেদেরকে স্বর্ণাক্ষরে নাম লিখিয়ে রেখেছেন। কিন্তু আমরা কোন নাপিত, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এসে আমরা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধের যারা অংশগ্রহণ করেছে তাদেরকে কলঙ্কিত করার জন্য এখন পানের দোকানেও মুক্তিযোদ্ধা কোটা, আপনার এখন বিসিএস ক্যাডারেও মুক্তিযোদ্ধা কোটা, এখন বিশ্ববিদ্যালয়ে মুক্তিযোদ্ধা কোটা, এখন পুলিশ, রাস্তাঘাট, খয়রাতি, মুসাফির যা দরকার সব কিছুতে আপনি মুক্তিযোদ্ধা কোটা আবিষ্কার করে দিয়ে মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি করছেন, তাদের আত্মায় আপনি কষ্ট দিচ্ছেন। যারা দুনিয়ায় নাই তারা কবরে বসে কষ্ট পাচ্ছে আপনাদের এই কাউর দেখে, আপনাদের এই হিংসা বিদ্বেষ দেখে, আপনাদের এই বিভিন্ন ধরনের রাজনৈতিক জতাকল দেখে। আর অন্যদিকে বাংলাদেশের সাধারণ নাগরিক যারা স্বাধীনতার স্বাদ গ্রহণ করবে তারাও বঞ্চিত হচ্ছে। নিশ্চয়ই জানেন যে আজকের বাংলাদেশের নিশ্চয়ই কোনো না কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করার জন্য শিক্ষা দীক্ষা সামাজিক জায়গায় তাদেরকে টেনে আনার জন্য কোটা অনেক সময় প্রয়োজনীয়তা আছে এবং সেই কোটাটা বিশেষ কিছু কারণে হতেই পারে।
এবং সেই কোটাটা এজন্যই হতে পারে যে কিছু কোটার কারণে আপনি যেমন বাংলাদেশে মহিলাদেরকে একটা সময় প্রয়োজন ছিল যে তাদের নেতৃত্বে আনবেন, সামনের সারিতে আনবেন, তাই মহিলা ভিত্তিক কিছু কোটা দেয়া হয়েছে। কিন্তু বাংলাদেশে এখন কিন্তু মহিলারা সকল জায়গায় সরাসরি অংশগ্রহণ করে, নির্বাচন থেকে শুরু করে তাদের প্রত্যেকটি অ্যাক্টিভিটিসে, শিক্ষা দীক্ষা, সামাজিকতায়, পারিপার্শ্বিক কোনো জায়গায় পুরুষের তুলনায় মহিলা কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। যখন আপনার পিছিয়ে কোনো ব্যক্তি থাকবে না, তখন তাকে কোটার বেড়াজলে আবদ্ধ করে তাকে সীমিত করা কিংবা তার প্রতি মানুষের একটু দৃষ্টিভঙ্গি ভিন্নভাবে তাকানোটাই তো আমি মনে করি এক ধরনের তার উপরে আপনার ইনজাস্টিস করা হয়, তাকে আপনার কি বলা হয়, এটাকে ডিসক্রিমিনেশন করা হয় যে তিনি আমার চেয়ে দুর্বল তাই তাকে আমি দিচ্ছি না। এখন তো দুর্বল নেই। মুক্তিযুদ্ধের যে কোঠা নিয়ে বিতর্ক চলছে বাংলাদেশে, বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে উনিশশো একাত্তর সালে, আজ থেকে তেপ্পান্ন বছর আগে। এই তেপ্পান্ন বছরে যারা রিয়াল মুক্তিযোদ্ধা ছিলেন, সেই মুক্তিযোদ্ধার বয়স ওই সময়ের নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী, বিশ্বের আইন কানুন অনুযায়ী সাড়ে বারো বছর হতে হবে। তাহলে সাড়ে বারো বছরের সাথে আপনি তেপ্পান্ন বছর যোগ করেন, তাহলে তেপ্পান্ন আর বারো হয় কত? পঞ্চান্ন, ষাট। তাহলে এই ষাট পঁয়ষট্টি, প্রায় ষাট বাষট্টি বছর বয়সের যেই মানুষটা, সেটা হচ্ছে সর্বনিম্ন, মানে সাড়ে বারো বছরের নিচে কেউ মুক্তিযুদ্ধ দাবি করতে পারবে না, ওই সময় তার বয়স হতে হবে এইটা। তাহলে এই তেষট্টি বছরের যে ব্যক্তি এখনো যদি সর্বনিম্ন জীবিত থাকে, আর উপরে তো কেউ একশো বছর হয়ে গিয়েছে, আশি বছর হয়ে গিয়েছে, নব্বই বছর হয়ে গিয়েছে, এই মানুষটার কোন কারণে তেপ্পান্ন বছর পরে আপনার কোটার কোটা দিয়ে তাকে আপনার বিচার করতে হবে? তার কি কোটাটা প্রয়োজন আছে? তার নাতির বাংলাদেশে যুদ্ধকালীন সময় ঠ্যাং শেষ হয়ে গিয়েছে কিংবা হাত শেষ হয়ে গিয়েছে, মানুষটা যুদ্ধ করে দেশের জন্য লড়াই করেছে, তাই তাকে কোটা দেওয়া দরকার, এমন কোন নাতি বাংলাদেশে আছে বলেন? ছেলে, সন্তান, নাতি, নাতকুর, মেয়ে, মুক্তিযোদ্ধার সন্তান, তার এইরকম বেহাল দশা হয়েছে, আছে কে বলেন? মুক্তিযোদ্ধাদেরকে আপনি কদর করতে পারেন না, তারা ভিক্ষা করে খায়, তাদেরকে আপনি রিক্সা চালিয়ে খায়। বাংলাদেশের এমনও মুক্তিযোদ্ধাদেরকে দেখেছি যে তারা জীবনের শেষ দিন পর্যন্ত একটি ভালো ঘরে ঘুমিয়ে যেতে পারে নাই। আপনি মুক্তিযোদ্ধাদের জীবন থাকতে তাদের জন্য একটা বাড়ি করতে পারেন না, একটা গাড়ি করতে পারেন নাই, একটা রাষ্ট্রীয় সম্মান দিতে পারেন নাই, ভালোভাবে তাকে সম্মানে অধিষ্ঠিত করতে পারেন নাই, তাকেও দলীয় ট্যাগ লাগিয়ে দিয়ে তার উপরে জুলুম নির্যাতন অত্যাচার চালিয়েছেন, চালাচ্ছেন। আর অন্যদিকে মুক্তিযুদ্ধের কোটা ঘোষণা করে দিয়ে ছাত্র সমাজকে আপনি বঞ্চিত করছেন, অবাঞ্ছিত করছেন।
সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে এদেশের মেহনতি, গরিব, দুঃখী, অসহায়, বিত্তবান, নিম্নবিত্তবান, মধ্যবিত্তবান প্রত্যেকেই তার মেধার উপর ভিত্তি করে তিনি প্রতিষ্ঠিত হবে, চাকরি করবে, সব জায়গায় যাবে। আমি এতটুকু বিশ্বাস করি যে কোনো কোনো মুক্তিযোদ্ধার সন্তান কিংবা নাতিদের যদি কোনো লাজ শরম থাকে, বেহায়া যদি না হয়, যদি সত্যিই দেশপ্রেমিক হয়, তাহলে তারা এই কোটা মেনে নিয়ে তাদেরকে নিজেদেরকে ছোট করতে যাবেন না। কারণ এটার মধ্যে আপনাকে সম্মানিত করা হয় নাই, আপনার মেধাকে অবজ্ঞা করা হয়েছে, আপনার যে যোগ্যতা, এই যোগ্যতাকে খাটো করে দেখা হয়েছে। আমি আবারও বলছি, আজ যদি যুদ্ধ হয়, যুদ্ধকালীন সময় বাংলাদেশের দাখিল পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী কেউ থাকলে যদি কোনো কারণে অংশগ্রহণ করতে না পারে, যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাহলে আপনি তার কোনো একটা লাস্ট এক্সামকে ধরে নিয়ে সরকার ঘোষণা দিতেই পারে যে এই যুদ্ধকালীন সময় যাদের পরীক্ষা দেওয়ার কথা ছিল কিন্তু তারা দিতে পারে নাই, কিন্তু রেজিস্ট্রেশন আগে করেছে, স্কুলের আগের পরীক্ষাগুলোতে যেভাবেই যা রেজাল্ট করেছে আমরা তাদেরকে ওই অনুযায়ী A grade, B grade, C grade দিয়ে দেবো। This is fine, এটা হতেই পারে, অটো পাস দেওয়া যেতেই পারে, কারণ আজকে যুদ্ধ চলছে। কিন্তু বাংলাদেশে এখন তেপ্পান্ন বছর পরে কি চলছে ভাই? কার সাথে মারামারি হচ্ছে? কাকে আপনি কোটা দিচ্ছেন? যাকে কোটা দেওয়ার কথা সে তো এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দুনিয়া থেকে মুক্তিযুদ্ধের প্রায় অর্ধেকের বেশি পরিমাণ মানুষ, আমার বিশ্বাস, I guess, তারা দুনিয়াই নাই এখন। যারা আছে তাও তো ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা টালিকা করে ওই যে মানে জিরো বছর, মানে মুক্তিযুদ্ধের সময় তার বয়স এক বছর হয় নাই, এই তালিকা মানে জিরো বছর জন্মই হয় নাই, এই তালিকা করেছে দুই হাজার ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে করেছে। এখন তো আপনার হয়তো জীবিত আছে ওই কিছু ভুয়া মুক্তিযোদ্ধা আর কিছু সত্যিকার মুক্তিযোদ্ধা থাকতে পারে, কিন্তু তারা নিগৃহীত, অপমানিত, অপদস্থ। তাহলে এই কোটাগুলো হচ্ছে দলীয় কোটা, এই কোটাগুলো হচ্ছে বৈষম্যের কোটা, এই কোটাগুলো হচ্ছে মানুষকে অপমান অপদস্থ করার কোটা। আপনি যদি শিক্ষার সত্যিকার মূল্যায়ন করতে চান, চাকরির সত্যিকার মূল্যায়ন করতে চান, তাহলে এই কোটা বাদ দিয়ে আপনার এইখানে মূল্যায়ন করা উচিত মেধাবীদেরকে, যে মেধা তালিকায় যারা ভালো করবে তাদেরকে আমরা বিশেষ বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব, চাকরির ক্ষেত্রে তাদেরকে আমরা এই স্পেশাল বেতন দিব কিংবা তাদের জন্য আমরা স্পেশাল পুরস্কৃত করব। আপনি চাকরির বয়স বৃদ্ধি করতে পারেন, যে কোনো কারণে আপনি এই দেশের নাগরিকদের যদি বয়সের হার বৃদ্ধি পায়, আপনার জনগণের হ্যাঁ গড় আয়ু বৃদ্ধি পায়, আপনি এখানে চাকরির টাইম বৃদ্ধি করতে পারেন। আপনি বাংলাদেশের অ্যাপ্লিকেশন করার মানে চাকরিতে ঢোকার ক্ষেত্রে বয়সের পরিসীমা আপনি বৃদ্ধি করতে পারেন। আবার আপনি বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষায় কোনো ব্যক্তি ফেল করলে দ্বিতীয়বার তাকে আবার অ্যাডমিশনের সুযোগ দিতে পারেন। কিন্তু তাই বলে তো আপনি কোটা দিয়ে একটা মানে একশো পার্সেন্টের তিরিশ পার্সেন্টই মানে বিনা কারণে আপনি নিয়ে যাইতে পারবেন, পড়ালেখা জানুক না জানুক, গণ্ডমূর্খ তাকে আপনি কি মুক্তিযোদ্ধার একটা সার্টিফিকেট নিয়ে আসবে, আর সাথে সাথে আপনি তাকে লিখে দিয়ে তারা একটা চাকরি দিয়ে দিলেন। তাহলে এই দেশের আসলে উন্নয়নটা হবে কিভাবে বলেন? এই দেশটা আসলে থাকবে কির উপর ভিত্তি করে, বাঁচবে কির উপর ভিত্তি করে? এই দেশটাকে যারা পরিচালনা করবে তাদের মাথার ভিতরে এমন কিছু উই পোকা ঢুকে গিয়েছে যে এই দেশে এখন আর আপনার সাধারণ মানুষদের জীবনযাপনের কোনো সুযোগ নেই। আমি আবারও বলছি, ফ্রিডম ফাইটাররা আমাদের সবচাইতে সম্মানিত শ্রদ্ধাস্পদ ব্যক্তিত্ব, তাদেরকে শ্রদ্ধা জানানোর ভাষা আমাদের জানা উচিত, করা উচিত। কিভাবে করবেন? তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, তার থাকার সুযোগ করে দেয়া, অথবা স্বাধীনতা পরবর্তী সময়েও যদি আপনি পাঁচ সাত বছর দশ বছর পর্যন্ত কোনো কোটা ভিত্তিক চালু করে কাউকে হেল্প করতেন, that is fine. কিন্তু আজ তিপ্পান্ন বছর হয়ে গিয়েছে। এখন আমি আমার বাবা যদি মুক্তিযোদ্ধা, সেই বাবার সন্তান, আমি আবার আমার সন্তান কোটায় পাবে, কি কি লজিকটা আছে বলেন এখানে? আমার সন্তানের মেধা শূন্য, তার পড়াশোনা করে যোগ্য হওয়া উচিত, পড়াশোনা করে বাহিরে যাওয়া উচিত, পড়াশোনা করে দেশে থাকা উচিত, পড়াশোনা করে সকলের সাথে ফাইট করে তিনি মাতৃভূমির যোগ্য একজন ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত হওয়া উচিত। এখন সমস্যা হয়ে গিয়েছে, সব হচ্ছে গণ্ডমূর্খের দল। এই যারা রাজনৈতিক আওয়ামী লীগের বর্তমান অপচেষ্টাকারীরা রয়েছেন, তাদের এখানে উদ্দেশ্যটা হচ্ছে মুক্তিযুদ্ধের তো কোনো কোটা টোটা না, এই কোটা দিয়ে দলীয় কোটা বাস্তবায়ন করা। একটা কোটা দিলেই আর ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এবং আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের কোনো তালিকাই আপনার কাছে পাবেন না। এদেশের মুক্তিযোদ্ধা দেখবেন যে সিংহভাগই তারা দাবি করে বসে থাকবে, মানে দলীয় কোটায় মুক্তিযোদ্ধা। অথচ গত দুই এক বছর আগে একটা রিপোর্ট পড়েছি যেখানে আওয়ামী লীগ সবচাইতে রাজাকারের তালিকায় বাংলাদেশে বেশি, দ্বিতীয় হচ্ছে অন্য বড় দল, তৃতীয় হচ্ছে যাদেরকে ফাঁসি দিয়েছে সেই সকল দল। তাহলে সেই জায়গায় আরা এরা আজকের এই মুক্তিযুদ্ধের দলের এই কোটা কি কারণে করছে? আমার কাছে, আমি প্রিয় দেশবাসীকে অনুরোধ করব, এভাবে করে আমার দেশের মুক্তিযুদ্ধের চেতনাকে মাটির সাথে মিশিয়ে দেয়া যায় না। এখন সমস্যাটা হচ্ছে কি জানেন, প্রতিটা দিন ইস্যু ক্রিয়েট করছে। আপনি যে বলবেন এটা বলার জন্যই ওরা ইস্যু ক্রিয়েট করছে। বেনজিরের ইস্যু যাচ্ছে, আনারের ইস্যু যাচ্ছে, এরপরে অন্য কি বলে মানে পুলিশ অফিসার দুর্নীতিগ্রস্ত তাদের ইস্যু যাবে, একটার পর একটা আজিজের ইস্যু যাবে। এখন আবার কি কারণে আবার এখানে টেনে এনেছে মুক্তিযুদ্ধের আর একটা ইস্যু। এবং এই মুক্তিযুদ্ধের কোটাটা কিন্তু গত কয়েকদিন কয়েক বছর আগে আপনারা জানেন যে বাংলাদেশের একজন উদীয়মান নেতা, ছাত্র নেতা নুরুল হক নূর ভিপি, নুরুল হক নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি, আমার দলের কেউ না, কিন্তু তার কৃতিত্ব আমাকে স্বীকার করতে হবে। আমি মনে করি সেই সময় ভিপি নূরের নেতৃত্বে সারা বাংলাদেশে যে আন্দোলন হয়েছে কোটা বিরোধী, এবং সেই কোটা বিরোধী আন্দোলনের নূরগং নেতৃত্ব দিয়ে তাদের নেতৃত্বে একঝাঁক মেধাবী তরুণরা রাস্তায় ঝাঁপিয়ে পড়ে তারপরে এই আন্দোলন সংগ্রাম বাস্তবায়ন করে মুক্তিযুদ্ধের এই কোটাকে বন্ধ করতে তারা কাজ করেছিল। এবং কিন্তু এই বর্তমান আওয়ামী লীগের লোকেরাই কিন্তু সেটাকে কিন্তু বলেছে যে হ্যাঁ এটা থাকবে না। কিন্তু এরা প্রত্যেকটা জিনিস মানে আপনার কি বলে বিচারালয়ের উপরে, কোর্টের উপরে, কোর্টের বারান্দায় মানে অস্ত্র তাক করে রেখে তাদের নিজেদের রাইফেল তাক করে তারপরে রায় নিয়ে নেয়। কারণ এটা একটা সহজ সিস্টেম হয়ে গিয়েছে যে আমরা কিছু জানি না, কোর্ট বলেছে, কোর্টের রায়ের ভিত্তিতে এটা হচ্ছে, অতএব এটাকে কোনোভাবে মেনে নেওয়া মানে আমরা এটাকে বাস্তবায়ন করে ছাড়বো। আজকে যেটা শিক্ষামন্ত্রী বললেন যে বাংলাদেশে নাকি এখনো স্বাধীনতার সময় যারা স্বাধীনতা বিরোধী ছিল, স্বাধীনতা শক্তির পক্ষে ছিল না, তাদের সংখ্যা ব্যবসা বাণিজ্য টাকা পয়সা চিন্তা চেতনা এত বেশি বিস্তর হয়েছে যে কারণে তারা নাকি আজকের মুক্তিযুদ্ধের এই কোটার বিরুদ্ধে কথা বলছে। চিন্তা করে দেখেন, একজন শিক্ষামন্ত্রীর বক্তব্য এই। তাহলে আপনি কি বাংলাদেশের আজকের সাধারণ শিক্ষার্থী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সময় ভিপি নূরদের নেতৃত্বে যারা আন্দোলন করে সংগ্রাম করে এই কোটা বিরোধী আন্দোলন সারা বাংলাদেশে বিস্তৃতি লাভ করিয়েছে, তারা কি আজকের আজকে তারা কি সেই স্বাধীনতা বিরোধী কেউ? তারা কি এদেশের স্বাধীনতার বিপক্ষের কেউ? তারা কি এদেশে স্বাধীনতার আগে জন্মগ্রহণ করা কেউ? তাহলে আপনি তাদেরকে রাজাকার, তাদেরকে মুক্তিযোদ্ধা বিরোধী বলার কে, কোন অধিকারের ভিত্তিতে আপনি বলছেন? বলছেন এজন্য যে জিনিসটা আপনাদের প্রয়োজন, কারণ ছাত্রলীগ তো পড়াশোনা করে না, আওয়ামী লীগের কেউ তো পড়াশোনা করে না। এখন যদি একটু লিবারেল কোনো এক্সাম কোথাও হয়, সেই এক্সামে এই এই টেন্ডারবাজ লীগ, এই ধর্ষণ লীগ, এই আওয়ামী লীগ, এদের কাউকে মেধা তালিকায় পাওয়া যায় না। মেধা তালিকায় যখন দেখা যায়, তালিকা করা হয়, সর্বাগ্রে গিয়ে দেখে ওই যে জামাত শিবির যাদেরকে নিষিদ্ধ করে তাদের তালিকার ছেলেরা, না হয় মাদ্রাসার ছেলেরা, না হয় বিরোধী মতের সাধারণ শিক্ষার্থীরা, না হয় দেশের নির্দলীয় নির্ভেজাল কোনো মানুষ, কিন্তু ওদের কোনো লোক পাওয়া যায় না। আর সে কারণেই এই তালিকা করে করে আজ বাংলাদেশের শিক্ষা খাত, আজ বাংলাদেশের চাকরির খাত, আজ বাংলাদেশের সকল সোসাইটি থেকে আজ ভালো মানুষদের পদযাত্রা শেষ হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি বলতে চাই, এই কোটা মোটা ক্ষেত্রে মুক্তিযুদ্ধকে বিক্রি করবেন না। মুক্তিযোদ্ধাদের সম্মান, মুক্তিযুদ্ধ যারা অংশগ্রহণ করেছে তাদের সম্মান আপনি কোনোভাবে এই কোটা দিয়ে বাস্তবায়ন করতে পারবেন না। মূলত আওয়ামী লীগ হচ্ছে কি, যখন যেটা তার প্রয়োজন সেটাই করবে। যখন প্রয়োজন এদেশে এই যে এখন অবৈধ সরকারের অধীনে কিছু নির্বাচন চলে দেখবেন, প্রয়োজন হয়েছে এখন প্রতীক লাগবে না। আর এরাই কিন্তু এই প্রতীকের জন্য লাফালাফি করেছে, নৌকা প্রতীক দিয়ে নির্বাচন সারা বাংলাদেশে করাবে। এখন এই উপজেলা নির্বাচন টির্বাচনে প্রতীক আর তাদের লাগে না। কেন লাগে না? এখন দেখে যে খয়রাতি মুসাফির কোনো সাধারণ মানুষও, একেবারেই বাংলাদেশের যত ন্যূনতম যে ব্যক্তির রাজনৈতিক সাধারণ জ্ঞান আছে, তারা আর এই ভোট দিতে আসে না। এখন কি করবে? এখন ভোট জমানোর জন্য একটা কৌশল অবলম্বন করে আওয়ামী লীগের ক্যান্ডিডেট দিয়ে আওয়ামী লীগ জমাচ্ছে। এজন্য বলছি এদের কোনো চরিত্রের কোনো ঠিক নাই। এই যে কোটা নিয়ে আজকে কথা বলছে, দেখবেন এই কোটা নিয়ে আবার আবার এই বাংলাদেশে কোনো আন্দোলন টান্দোলন হবে, হতে গিয়ে মায়ের পিঠ এটা সেটা করে ওরা কোনো না কোনো একটা এজেন্ডা এখান থেকে বাস্তবায়ন করিয়ে নিতে চায়। সেটা তারা কোটা আবার বন্ধ করতে গিয়ে অথবা কোটা চূড়ান্তভাবেই বাস্তবায়ন করতে গিয়ে, এই দুইটা জায়গায় তারা আজকের এই ধরনের অপতৎপরতা শুরু করেছে। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, আমি আমার কথা বলেই যাব। আমার দেশের জন্য, মানুষের জন্য আমাদের কথা বলা দরকার। আমি মনে করি সত্যিকার যারা দেশপ্রেমিক, যারা যুদ্ধ করেছে, তারা কেউ লোভে পড়ে যুদ্ধ করে নাই, তারা কেউ বাংলাদেশে বৈষম্য সৃষ্টির জন্য যুদ্ধ করে নাই। আমি যদি বর্তমান সরকার সহ যারা রাজনৈতিক সচেতন আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে আপনি যে রাজনীতি করছেন, আজকে আমি যে রাজনীতি করছি, আমাকে যদি এখন বলা হয় আমি রাজনীতি করছি তাই এখন বিএনপি জামাত ক্ষমতায় আসছে, তাড়াতাড়ি আমার ছেলেকে তোমরা না অমুক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদে বসাইয়ে দাও, অমুক বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকা ছাড়াও তাকে জার্নালিজমে ভর্তি করাই দাও, পাবলিক অ্যাডে ভর্তি করাই দাও, এটা কি বাস্তবসম্মত কোনো দাবি হবে? আমি দেশপ্রেমিক, আমি দেশের জন্য কথা বলবো, এটা তো আমার দায়িত্ব। আমার সন্তান যোগ্য হলে যোগ্যতার ভিত্তিতে তিনি প্রতিষ্ঠিত হবে, এটা তার দায়িত্ব। আবার আমি রাজনীতি করছি, রাজনৈতিক প্ল্যাটফর্ম আমার জয়যুক্ত হলে আমি সেখানে এমপি হব, মন্ত্রী হব, বাংলাদেশের প্রধানমন্ত্রী হব, কোনো আপত্তি তো কেউ তুলবে না। কিন্তু একজন মুক্তিযোদ্ধার মৃত্যুবরণকারী মানুষগুলো শেষ হয়ে গিয়েছে, এখন যারা জীবিত তার বয়স সর্বনিম্ন যে ব্যক্তি তারও হচ্ছে পঁয়ষট্টি বছরের উপরে। ওই ব্যক্তির ওই ব্যক্তির কাকে আপনি মুক্তিযুদ্ধের কোটাটা দিবেন বলেন? তার সন্তানের বয়সও পঞ্চাশ বছর, তাহলে দিচ্ছেন কাকে? নাতি পুতি সাথী। এইটার কি আদৌ কোনো বাংলাদেশে প্রয়োজন আছে? সেজন্যই বলছি যে আমাদের যেই পাত্রে সম্মান করার কথা সেখানে হয় না। আপনি খোঁজ নিয়ে দেখবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদেরকে এখন জাতীয় দিবসে দাওয়াত দেয় না, একুশে ফেব্রুয়ারির দাওয়াত পায় না, ছাব্বিশে মার্চের অনুষ্ঠানে আর দাওয়াত পায় না, চেয়ার পায় না।
আপনার ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানে তারা ইনভাইটেশন পায় না, বয়সের বারে নুজ্জ হয়ে গিয়েছে, দল হয়তো তিনি আওয়ামী লীগ করেন না, একজন সমাজের ব্যক্তিত্ব গরিব হয়তো হয়ে গিয়েছে, তাকে আর ডাকে না। ডাকে কাকে? ছেঁচড়া, চোর, ডাকাত, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, টেন্ডারবাজ লীগ। পারে না ঠিক মতো প্যান্ট পরতে, পারে না ঠিক মতো জামা পরতে, পারে না ঠিক মতো জাতীয় সঙ্গীতটা পরিবেশন করতে, পারে না দুই লাইন ঠিক মতো বাংলা বলতে, আরবি বলতে, ইংলিশ বলতে, পারে না ঠিক মতো নিজের একটা বোকালম মানে লিখতে, সাইন করতে পারে না। এই অপদার্থদের জন্য এখন আপনার কোটা নির্বাচন করা হচ্ছে তিরিশ পার্সেন্ট কোটা। এই সব নাটক, এই সব জাহিলিয়াত সমগ্র বাংলাদেশকে আজকের গ্রাস করে ফেলেছে। আর এ কারণেই বাংলাদেশে কোনো মেধার মূল্য নেই, আর সমগ্র মেধাগুলো আজকের পাচার হয়ে যাচ্ছে বিদেশে। এদেশের ডক্টর, ইঞ্জিনিয়ার, এদেশের মানে পোস্ট ডক্টরাল ফেলো যারা করেছে, প্রফেসর, এরপরে বড় বড় যারাই যে লাইনে এডুকেটেড হয়েছে, কারো মূল্যায়ন বাংলাদেশে হয় না। দেখবেন একজন এই দেশি ডাক্তার বাংলাদেশে ডাক্তারি পেশায় ভালো সাইন না করতে পারে, বিদেশে সে ভালো সাকসেসফুল হয়। বাংলাদেশে একজন প্রফেসর দলীয় ক্যাডার নিয়োগ পায়, কিন্তু ভালো প্রফেসর নিয়োগ পায় না, কিন্তু দেখবেন সে অক্সফোর্ডে চলে গিয়েছে কিংবা অস্ট্রেলিয়া, কানাডা, ইটালিতে চলে গিয়েছে, ভালো করছে। আমাদের দেশটাতে মানুষের মূল্যায়ন করা দরকার। আমি মনে করি যারা এই কোটা টোটা নির্বাচন করছে এরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধের একটা শক্তি, কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কোনোদিন এই কোটা দিয়ে তাদেরকে এই বেইজ্জতি করতে পারে না। এবং আমি মনে করি বাংলাদেশে একমাত্র নিগৃহীত উপকূলীয় যারা পাহাড়ি অঞ্চল থেকে কোনো যদি ব্যক্তিকে উঠিয়ে আনতে হয় তাদের জন্য কোটা থাকলে থাকতে পারে, কিংবা আপনার কি বলে এই যে পঙ্গু, হাত পা ঠিক মতো সবকিছু হয়তো নেই, এই ধরনের মানুষদের জন্য বা অন্ধ, তাদের জন্য যদি আপনার বিশেষ কোনো কোটায় বিবেচনা রাখতে পারেন করেন। কিন্তু এই দেশে কোনো নারী কোটা, ওই দেশে কোনো আপনার ওই যে মুক্তিযুদ্ধ কোটা, এই কোনো কোটারই প্রয়োজন তো নেই। কারণ আমার দেশের নারীকে আপনি অপমান কেন করবেন? ও তো আমার চেয়ে যোগ্য, আমার চেয়ে কথা বেশি বলতে পারে, বক্তব্য দিতে পারে, নাটক সিনেমা সব জায়গায় সে পদচারণা করতে পারে, রাজনীতিতে কম্পিটিশন করে এখন পুরুষদেরকে নারীরা হারিয়ে দিয়ে জয়যুক্ত হচ্ছে, এমপি হচ্ছে, চেয়ারম্যান হচ্ছে, তার জন্য আপনি কোটা দিয়ে রাখবেন। যদিও এটা আপনারা সময় সাপেক্ষ পরিবর্তন করেন, কিন্তু এই কোটা দিতে হবে এখন ওপেন করে, যাতে করে সমগ্র বাংলাদেশের মেধাবীরা বা যারা পরিশ্রম করছে তারা যাতে মূল্যায়ন পায়। আর মুক্তিযুদ্ধের কোটার তো প্রশ্নই আসে না, কেউ নাই মুক্তিযুদ্ধের এখন পর্যন্ত। আমি তো একটু আগে যারা শুনেন নাই লাইভটি দেরিতে এসেছেন একটু শুনে নেবেন, বিগিনিং এ আমি বলেছি যে এটা যুদ্ধকালীন সময় নয় যে আজকের যুদ্ধ তাই আমার পরীক্ষায় আপনার অটো পাস করিয়ে দিতে হবে, আমার এই মুহূর্তে যারা অংশগ্রহণ করছে তাদেরকে, তা তো নয়।
অতএব প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন আমরা এই সত্য বস্তুনিষ্ঠ ইনফরমেশনগুলো জাতির কাছে প্রচার করি, মানুষকে জানাই, মানুষকে উদ্বুদ্ধ করি এবং এই সকল ধরনের অপতৎপরতার বিরুদ্ধে গর্জে উঠি। সমস্যা কি জানেন? এত পরিমাণ অপতৎপরতা প্রতিদিন, আমি রাগ করেও পর্যন্ত মাঝে মাঝে লাইভে আসতে চাই না যে আর বলবো কি, একটার পর একটা একটার পর একটা লাগিয়ে দিচ্ছে এবং এগুলো সব পরিকল্পিতভাবে করা হচ্ছে। কোনোটা যে আপনি মানে সুষ্ঠু সুন্দরভাবে ঠিক করবেন তার কোনো পরিস্থিতি বাংলাদেশে নাই প্রিয় বন্ধুরা আমার। যাই হোক, এই অপতৎপরতার মধ্যেও তো আমাদেরকে দেশপ্রেমে জয়যুক্ত হতে হবে, আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, ওদের মিথ্যা ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। মনে রাখবেন, মানুষের শক্তির সামনে পৃথিবীর এই আল্লাহর জমিনে আল্লাহ মানুষকে এমন শক্তি দিয়েছে, এই শক্তির সামনে কোনো ষড়যন্ত্রবাদীদের শক্তি টেকে না। অতএব মানুষ সবাই জাগতে হবে। ছোট ছোট বিষয়গুলো আপনি যদি অবজ্ঞা করেন, খেয়াল না করেন, একদিন দেখবেন আপনার পায়ের তলায় মাটি নেই। এতদিন বলতেন আপনার বিএনপি জামাতের সমস্যা, অমুকের সমস্যা, এখন আর এই কোটা টোটা এগুলো বিএনপি জামাতের কোনো সমস্যা, এটা জাতীয় সমস্যা, এটা আপনার সমস্যা। অতএব প্রত্যেকটি নাগরিককে তার স্ব স্ব স্থান থেকে ভূমিকা পালন করে মানুষের কল্যাণে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।